আসসালামু আলাইকুম viewers, welcome to part 20। আশা করি সকলেই ভালো আছেন। পেট পুড়ে মাছ দিয়ে খাওয়ার পরে আমরা চলে এসেছিলাম কিছু একটা বিনোদনের ব্যবস্থা করতে, আর সেই বিনোদনটি হলো খেলা। কারণ খাওয়া শেষে যখন আমিন আন্টিদের বাসার এখানে আসলাম, দেখলাম মাইশা একটা বল নিয়ে খেলছে। তো ওই বল আর ব্যাট হাতে নিয়ে তাদের বাপ বেটির খেলা দেখে সবার ইচ্ছে হয়ে গেল ক্রিকেট খেলবে। যেই ভাবা সেই কাজ, সেই বল নিয়ে আগে হচ্ছে তারা শালা দুলাভাই এইখানে একটু রাউন্ড আপ দিয়ে নিল। তারপরে তাদের মনে হলো যে না, এখানে খেলে কোনো মজা নেই, চলো আমরা সবাই মিলে টিম করে তারপরে খেলি। গতবারও এরকম হয়েছিল, সব গতবারের মতোই ক্রিকেট খেলা, তারপরে সব কিছুই কমপ্লিট করা হয়েছে। মাছ ধরাটা এবছর হচ্ছে এক্সট্রা ছিল আর কি। ক্রিকেট খেলা বাকি ছিল, সেটাও শেষ মুহূর্তে পূর্ণ হয়ে গেল। তো সবাইকে মাঠ থেকে সরিয়ে মাঠটা ক্লিয়ার করে স্ট্যাম্প দিয়ে তারপরে হচ্ছে দিল। তো সবার প্রথমেই শুরু করলো শালা ভার্সেস দুলাভাই। শালা হচ্ছে বোলিং করছে আর দুলাভাই হচ্ছে ব্যাটিং করছে। তো শালা ভার্সেস দুলাভাই সবাই এখানে জড়ো হয়ে গিয়েছে দেখার জন্য যে শালা ভার্সেস দুলাভাইয়ের খেলাটা কিরকম হয়। মায়েশা খুবই এক্সাইটেড, ও দৌড়াদৌড়ি করছিল। আর সবচেয়ে মজার বিষয় যে ব্যাটিং করছিল সেই ফিল্ডিং করছিল আবার বল নিয়ে আসার জন্য। যে দেখেন ফিল্ডিং করে আবার বল নিয়েও আসছিল। তো পরে একটা সিদ্ধান্ত হলো যে কোথায় বল দিলে বা কতটুকু গেলে 4 হবে, কতটুকু গেলে আউট হয়ে যাবে, কতটুকু গেলে 6 হবে বা 2 হবে, এরকম করে একটা ফিল্ডিং তৈরি করা হলো। তো যাই হোক, এর আগেরটা ছিল হচ্ছে এমনি ট্রায়াল ছিল। তো এখন হচ্ছে মেন খেলা শুরু হয়েছে। পাঁচজনই ব্যাট করবে, একজন একজন করে, সবাই মিলে হচ্ছে 6টা করে বল দিবে। তো যদি আউট হয়ে যায় তাহলে সে সবচেয়ে বেশি রান যে করতে পারবে সেই হচ্ছে বিজয়ী হবে। কারণ এখানে তো টিম করে খেলার মতো 11 জন 11 জন 22 জন নেই, এজন্যই এইরকম ছিল। তো আমি হচ্ছে এক এক করে খেলা দেখছিলাম, কিন্তু খেলায় কিছুক্ষণ পরে ভাটা পড়বে। কেন ভাটা পড়বে সেটা আপনারা একটু পরেই বুঝতে পারবেন। এই যে ইনি হচ্ছে একটু পরে আউট হয়ে যাবে, দেন আরেকজন ব্যাটিং করবে, তারপরে উনিও আউট হয়ে যাবেন। তো এরকম করে করে মাইশার বাবা ব্যাটিংয়ে ছিল অনেকক্ষণ। এই যে উনি হচ্ছে আউট হয়ে গিয়েছে, এই যে মাইশার বাবা চলে এসেছে ব্যাটিং করার জন্য। দেন মাইশার বাবা যেই এসেছে সবার ফার্স্টে তো ইয়ামিন বলতেছে আমিই বোলিং করব। এই যে ও হচ্ছে বল দিবে একটা একটা করে। তো মাইশার বাবা যেহেতু টুকটাক রানিং আছে, আর এখানে কেউই রানিং নেই, মাইশার বাবা মাঝে মধ্যে ক্রিকেট খেলে, তো উনি হচ্ছে একটু হালকা পাতলা রান করতে পেরেছে, তাও অতটা না, ওদের থেকে বেশি আর কি, বাকি চারজনের থেকে বেশি একটু রান করেছিল, বাকিরা রান তেমন একটা করতে পারেনি। তো এই জন্য ওই আর কি বিজয়ী হতো যদি পুরা খেলাটা কমপ্লিট হতো, কিন্তু পুরা খেলাটা কমপ্লিট হয়নি। কেন হয়নি সেটা একটু পরে বলবো, এখন বলছি না। দেখেন সবাই মিলে বোলিং করবে। তো একটু পরে যখন আমার ভাই ব্যাটিং করবে, ওরও সেম অবস্থা, ও মোটামুটি ভালোই ব্যাটিং করবে টুকটাক, কিন্তু অতটা রান করতে পারবে না, ও রানিং নেই তো ও খেলে না, অনেক দিন হয়েছে, মানে অনেক বছর হয়েছে খেলে। ছোটোবেলায় অনেক ভালো ক্রিকেট খেলতে পারতো, কিন্তু এখন আসলে রানিং না থাকার কারণে ক্রিকেটটা অতটা বেশি না, কিন্তু ফিল্ডিং করছিল খুব ভালো হচ্ছে, যাতে ওর দুলাভাইয়ের রান না হয়। তো ওই হচ্ছে অনেকক্ষণ ব্যাটিংয়ে ছিল, আর বাকিরা অল্প কিছুক্ষণ অল্প কিছুক্ষণ করে ব্যাটিং করছিল। তারপরেই চলে এসেছে আমার ভাইয়ের পর্ব। আমার ভাই যখন ব্যাটিংয়ে এসেছে তো এক এক করে আবারও পাঁচজন বোলিং করবে। ভালো লাগছিল খেলাগুলো দেখতে এবং সবাই ওই জায়গায় এনজয় করছিল বিষয়গুলো। তারপরে খেলা শেষে শুরু হয়ে যাবে বৃষ্টি। বৃষ্টির কারণে আমাদের খেলাটা ফুলফিল কমপ্লিট করতে পারবে না, কারণ বৃষ্টি যখন শুরু হয়ে যায় মাঠটা ভিজে যায়, মাঠ বলতে উঠানটা ভিজে যায়। আমার ভাই দেখেন খালি পায়ে খেলছে, মাটি পাড়াতে আসলে গ্রামে ভালোই লাগে। তো পরবর্তীতে কিছুক্ষণ পরে একটা মজার ঘটনা ঘটবে, সেই মজার ঘটনাটা আপনাদের সাথে শেয়ার করব। আমি হচ্ছে ওয়াশরুমে যাব, রাত হয়ে যাবে তো, কারণ হচ্ছে আমাদের লঞ্চ হচ্ছে রাত্রে 10টায়। তো গ্রামে তো আজান দিলেই সন্ধ্যা হয়ে যায় বা রাত হয়ে যায়। তো সন্ধ্যার টাইমে আমি ওয়াশরুমে যাব, তো আমি আমার একা একা যাব না, মাইশার বাবা হচ্ছে মাইশাকে নিয়ে একটু দোকানে হাঁটতে গিয়েছিল। তো আমার ভাই হচ্ছে বলবে যে আচ্ছা আপু আমি দূরে দাঁড়াচ্ছি, তুমি ওয়াশরুমে যাও, কারণ গ্রামের ওয়াশরুমগুলো একটু বাহিরেই থাকে। তো আমি ওয়াশরুমে গিয়েছি, তো ওয়াশরুম থেকে আমি হচ্ছে একটু সাউন্ড পেয়েছিলাম যে ওরা ভাইয়া পিছন থেকে ওকে এসে ভোঁ দিয়েছে। তো ও ভয় পায়নি, ও একটু তাকিয়েছে শুধু। তো এটা দেখে আমার একটা ভৌতিক কাহিনী মনে পড়ে গিয়েছে, সেটা অবশ্যই একটু পরে আপনারা শুনতে পাবেন। এই যে দেখেন বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, তো আমাদের খেলা এখানেই শেষ হয়ে গিয়েছিল। তো ওই কাহিনী বাথরুমের থেকে আমার হাসতে হাসতে বের হয়েছি, কাহিনী মনে হয়ে যাওয়ার পরে আমি বাথরুম থেকে হাসতে হাসতে বের হয়েছি দেখে এখন তো তাদের মনে শঙ্কা জেগেছে আমি কেন বাথরুম থেকে এভাবে হাসতে হাসতে বের হলাম, সন্ধ্যাবেলা গ্রাম অঞ্চল। এই কৌতূহল থেকে তারা আমার সাথে কি করবে দেখেন। এই যে এখানে আমরা হচ্ছে আগে লুডো খেলেছিলাম, সেটাতে জয়ী হয়েছিলাম, এই জন্য আমার ভাই হচ্ছে এই হাসিটা দিয়েছে, সে হচ্ছে হেরে গিয়েছিল। তো আমি আর মাইশার বাবা বিজয়ী হয়েছিলাম। তো যেটা বলছিলাম গল্পটা এরকম ছিল। তো পরবর্তীতে আমি হাসছি এই জন্য তারা হচ্ছে আমার সাথে কি করবে দেখেন।
ধরা লাগবো ভাই। আমাদের ইউটিউবার আপ্পিকে ভূতে ধরেছে, এই যে জুতা, তারপর হচ্ছে ঝাড়ু দিয়ে আজকে এখন পিটানো হবে।
তাই জুতা সঙ্গানো হচ্ছে, ঝাড়ু গিয়েছে গিয়েছে, এই যে এই যে এই যে ভূত গেছে, যায় নাই মনে হয়।
ভূত গেছে গেছে ভূত।
দেখি দেখি কে ধরছে,
আরে বাথরুমের বাড়িতে পরে আসতেছে, লে কইছি পিটতে পিড়া মুখ এখন।
এখন তো থামে না।
আল্লাহ, আমি তোকে কি থাক থাক থাক
ধরো ধরো ক্যামেরা ধরো।
ক্যামেরা ধরো, ক্যামেরা ধরো, ব্লগাররা ক্যামেরা ধরো।
না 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 না
ঝাড়ু কই?
না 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 না, কে মজা করতেছে আব্বা।
না।
আয় কে এসেছ ক?
বাথরুমের তে বাড়িতে পড়তে আসতেছে, আসতে বাথরুমের তে বাড়ি আসতেছে।
এই ভিডিও হইতেছে, ক কে আইছে তোর লগে, ক। আয় ক তোর লগে কে আইছে, ক। আয় ক কে আইছে। দেহি হাত দে, বাম হাত দে।
এই তুই কেডা আইছস?
আরে বেশি করলে দুটা শুকনো নাকের মধ্যে ঢুকাই দাও তো।
তোর নাম কি?
এই ছাড়ো আমার হাতে ব্যথা।
এই তোর নাম কি? ও তোর নাম কি?
আরে আমার একটা কথা মনে পড়ে
আরে খারা,
আর একটু দেখলো
এই খারা, এই খারা, তোর নাম কি ক?
ভাই, নখটা চিপ দেন তো ভালো করে,
এই তোর নাম কি ক?
এই তো
এনতে
নখটা চিপ দেন।
পুরো খনকার।
যাবি কি না ক? যাবি?
দাঁড়ান এক মিনিট দেখতে টেস্ট করে দেন।
আরে স্যার, আরে স্যার,
না ভাই ব্যথা পাই, ঠিক আছে
আরে স্যার, আরে স্যার, ভিডিও কর না কে? আরে স্যার, এই সোমবারে স্যার, এই লামিয়ার স্যার,
ভিডিও তো করতেই আছে।
আরে আমার একটা কথা মনে পড়ে,
তুই কথাটা কি মনে পড়ছে ক, তাহলে তো
স্যার তোর নাম কি ক?
আমার পেট ব্যথা করতেছিল
ছেড়ে দে।
তুই কইতে আইছস ক?
না।
তোর নাম কি?
আমি ঢাকাতে
ঢাকা থেকে কি আগের থেকে আইছস?
আমি শাকচুন্নি, শাকচুন্নি।
ওর লগে কি আগের থেকে আইছস?
ভাই ছোটবেলায় ভাই মনে পড়ে গেল আমার এই শাকচুনি দেখায় হয় যে ভয় দেখাইছে জীবনে আমার, ঠিক আছে ভাই এই জীবনে শাকচুনি দেয় যে ডর দেখাইছে আমার, এই যে ডালাই মেশিনের ভিতরে
এই তুই কি ওর লগে আগের থেকে ছিলি কি না ক? হ্যাঁ, তোর নাম কি? হ্যাঁ, তোর নাম কি?
পরে আমি তাদেরকে সেই হাসির কারণটা বলবো যে আমি ওয়াশরুম থেকে কেন এভাবে হাসতে হাসতে বের হয়েছি, কী কাহিনী।
তখন জমি ই ছিল কিনা ঘর দুয়ার ছিল কিনা আমি জানি না।
কই কই?
কি খাবারের কথা বলুন
বসেন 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 বসেন, আরাম কইরা বসা যান,
ধরো, আরে ধরো, বিষয় আরে নিয়ে, আরে ধরো, আরে ধরো, বিষয় আরে নিয়ে। আমি বাথরুমে গেছি না, পিছন থেকে আমার বাইরে ভয়টা লাগে ও কি শব্দ করছে বাথরুমের ভিতর থেকে তো আমি শুনছি, শুনে আমি বুঝছি যারা ভয়টা মনে হয় আসছে।
বসেন বসেন।
আর আমার মনে পড়ে ওই কিসে ওই বাথরুমটা আমাদের, হ্যাঁ রাহো রাহো ভিডিও যে এই ভিতরে একটা বেডরুমের সাথে একটা আছে, আর আরেকটা হচ্ছে বাহিরে, বাহিরে রান্নাঘরের পাশে একটা বাথরুম।
ওই ধাবরের কথা কি আছে কি সেটা বলতে হবে না? কয় আছে আছে।
বাথরুম। পরে ও কি করে, আম্মু যেহেতু ওই রুমের সাথে ঘুমায়, আম্মু বাইরে বের হয় না রাত্রে, ওটা আর বাহিরে ওর যে রুম সেটার মধ্যে আবার ই নাই, বাথরুম নাই, তো ওইখানে যাওয়া লাগে। ওরে আম্মু চাবি টাবি দিয়ে রাখছে, তারপর ও যায়, ঠিক আছে।
লজ্জায় কালা হয়ে গিয়েছে এক একজন, দেখি লজ্জায় কালো হয়ে গিয়েছে।
ও বাথরুমে যায় না, ও কি করে, ও কি করতে জানো, ও কি করে দরজার মধ্যে কোনো আছে না যে আমাদের ঘরের বাইরে যে কোনা থাকে না, কোনা দাঁড়ায় হ্যাঁ হ্যাঁ মতো গান আর কাজ সারতে থাকে, বুঝছো?
যেমন এই বাড়ির সাইডে গিয়া
একদিন হ্যাঁ
পিছে আবার তেঁতুল গাছ আছে।
হ্যাঁ কাজ সারতেছে, হ্যাঁ আম্মু তো আমার মতো ঘুমাইতেছে, হ্যাঁ দরজা খুললা লাইটের আলোয় পড়ছে, হ্যাঁ হ্যাঁ কাজ সারতে আছে, ডাউন করে একটা কোনো
চটকনা দিছে,
না না আমি কাল কোমরে কইতাছিলাম ওই যে মুক্তা ছিল তো আমি খাও তো নাই, খাইলে বুঝবো আমি চিপা চিপা মাতার কথা সব।
ঘুরে ডাউন করে একটা দিছে, খায়া ওই হ্যাঁ
2 ঘন্টা পরে ছিল,
না আমি পড়ছিলাম কিন্তু অন্য জায়গায়, কিন্তু আমি না ওইটার উপরে কেমনে এলাম আমি আজও বুঝলাম না।
পড়ে গেছে, ঠিক আছে, পড়া 2 ঘন্টা পর না 3 ঘন্টা পর আল্লাহ জানে, 3 ঘন্টাই সম্ভবত, 3 ঘন্টা
3 ঘন্টা পর
হ্যাঁ হুশ হয়েছে।
পর হুশ হয়েছে, তো ভিজা ভিজা
না ভাই, শীতের দিন আছিল তো জ্যাকেট পরা ছিলাম,
শীত, তোর পুরো শীতের দিন ভিজা ভিজা
ব্যথা পাইছিলাম ভাই, গাল লাগে ভালো লাগতো না।
দেয়ালে বাড়ি খাও নাই?
হ্যাঁ
দেয়ালে বাড়ি খাও নাই?
নিজে নিজে উঠছে, উঠছে হয় গেছে, মাথা উঠে চুলকে মানে বোঝার চেষ্টা করছে যে সিচুয়েশনটা কি, আমি কই আছিলাম, মানে পড়ে রয়েছি, মানে কিছুক্ষণ লাগে মেমোরি লস্ট হয়ে গেছে।
না থাপড় আমার ভাই, আমি জাস্ট ছাড়ছি না।
পরে মনে পড়ছে আমি এই জায়গায় ন্যাচারাল কলে আইছিলাম, আর কাজ ছাড়তেছিলাম, পরে পুরো 3টা ঘন্টা অভি হচ্ছে।
না আমার মনে নাই, বেশ হয়ে গেছে।
আমি তো রাত্রেবেলা।